Hello everyone, welcome back to our new blog. দেখো কোথায় এসছি, এসছি বাড়িতে। আর এখন হয়ে গেছে বিকেল। সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি আর কি, মায়ের শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। একটু এখন একটু এই পাড়ায় মেলা বসেছে, রিমো জেদ করছে খুব, তো বেরালাম আর কি, একটু মেলায় যাবো ওকে নিয়ে। মাও এখন একটু মোটামুটি ঠিক আছে বলে বেরালাম আর কি। তো দেখো, আর এখানে দেখো একটা পুজো হয়, প্যান্ডেল হচ্ছে। চলো চলো, তো চলো মেলায় যাই, গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে। আর এখন অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দাও।
তো সবাইকে জানাই আগে শুভ দ্বিতীয়া। আমি দ্বিতীয়ার দিন বাড়িতে গেছিলাম আর কি। তো এটা দেখো আমাদের পাড়ায় পর পর আর কি একটুখানি ডিস্টেন্সের মধ্যেই দুটো পুজো হয়। একটা তো তোমাদের এই দেখালাম ওটার গেট, আর একটা দেখো এই মাঠে হয়। তো এই পরপর দুটো হয় আর কি। আর মাঠেই মেলাটা বসেছে আর কি। আর একটু এগিয়ে গেলে আমাদের সবচেয়ে পুরনো পুজো যেটা শিব মন্দিরের পুজো, সেটা সেটাও আমি তোমাদের দেখাবো। আমি দ্বিতীয় দিন বাড়ি ফিরে এসেছিলাম, আবার ওই জন্য দেখানো হয়নি। আমি আবার বাড়ি যাবো আর কি, তো সেদিন তোমাদের দেখাবো। তো দেখো মেলা একদম ছোট করেই বসেছে কয়েকটা দোকান নিয়ে। এদিকে জিলেপি ভাজা হচ্ছে, ওদিকে মা বাইরে গেছে, প্রবলেমটা হয়ে গেছে পাঁচশো টাকা খুচরো নেই, তো ওই জন্য আমরা যাচ্ছি এখন এক শাড়ির দোকানে। মা আমাকে একটা শাড়ি কিনে দেবে, ওখানে গিয়ে আর কি টাকাটা খুচরো করে আবার মেলায় রিটার্ন করব। তো দেখো শাড়ির দোকানে চলে এসেছি, এবার শাড়ি নেবার পালা। আসলে অনলাইনে অর্ডার করেছিলাম, পার্সেলটা আসলো না সময় মতো, ওই জন্য মানে একটু প্রবলেমে পড়ে গেছিলাম। তো মা কিনে দেবে, আমি বললাম মাকে ছেড়ে দাও। তো এত শাড়ি দেখে একটু কনফিউজ আমি কী নেবো কী নেবো, তারপর বাজেট বাজেটটাও একটা ম্যাটার করে আর কি। তো ওই জন্য মা লাস্টে একটা জামদানি শাড়ি কিনিয়ে দিল। তো ওই শাড়িটা তোমাদের আমি দেখাবো, বাড়ি যাই, বাড়ি গিয়ে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো আর কি। এখানে আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম কোন শাড়িটা নেবো আসলে আর কি। মায়ের হাতে যে শাড়িটা ছিল হলুদ কালারের, সেটা তো তোমরা দেখলে, ওটা ভেবেছিলাম নেবো, বাট ওটা নিইনি। আলটিমেট কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো দেখো ওখান থেকে চলে এসেছি এবার মেলা। এবার রিমো এসেই যেটা আর কি ওর করতেই হবে, গাড়ি দেখেছে যেহেতু চড়বেই, তো ওকে বসিয়ে দিয়েছি। মা ওইদিকে একটু বসে রেস্ট নিচ্ছিল, তো যতক্ষণ চড়ছে চড়ুক আর কি, ততক্ষণ আমি তোমাদের দেখাই চারপাশটা আরও কী কী দোকান বসেছে। মেলা থেকে সেরকম কিছু কিনিনি, মায়ের জন্য কিছু জুয়েলারি কিনেছে মা আর কি, অক্সিডাইজার। আর দেখো ফেরার পথে ঠাকুরটা দেখে চলে এসেছে, তো ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম আর কি। খুব সুন্দর করেছে না ঠাকুরটা, একটু অন্যরকমের ইউনিক। তো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের আলটিমেট দেখাচ্ছি আর কি কী কী কিনলাম মেলা থেকে। এদিকে রিমো মানে নমস্কার করছে। আসলে আগের বছর পুজোটা ঠিকইও ঘুরেছে, কিন্তু তখন তো অতটা বুঝতো না, এবছর যতটা বুঝবে আর কি।
ও ফিরেছি কিছুক্ষণ হলো, আর দেখো এদিকে রিমোট ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে, ওই জন্য ওকে আজকে আমি স্কুলেও পাঠাইনি। আর পাঠাইনি বলে এ বাড়িতে আসলাম। তারপরে মায়েরও শরীরটা ভালো ছিল না, খুব লুজ মোশন হচ্ছিলো, তো দুটো ওষুধ খাওয়ার পর এখন একটু ঠিক আছে আর কি। তো দেখো কী কী কিনলাম তোমাদেরকে দেখাচ্ছি, মা দেখাচ্ছে, দেখতে থাকো।
এই শাড়িটা মা দিল আমাকে পুজোর জন্য। মাকে কি শাড়ি দিয়েছি সেটাও তোমাদের দেখানো হয়নি, দাঁড়াও সেটাও দেখাবো তোমাদের। তো এটা তোমার হচ্ছে মিনেকারি জামদানি যেগুলো উঠেছে আর কি, তোমার দুটো কালারের টোনে রয়েছে, একটা তোমার হচ্ছে ভেতরের পোর্শনটা অরেঞ্জ আর বাইরেটা হচ্ছে তোমার ব্ল্যাক। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। মাকে বললাম এত দামি শাড়ি দিও না, মা শুনলো না, দিল আর কি। তো রিমোর জল পিপাসা পেয়ে গেছে, একটু জল খেয়ে নিক, দাঁড়াও তারপরে আরও কী কী কিনেছি তোমাদের দেখাচ্ছি। এই শাড়িটা মাকে দিয়েছি, সামনে আমার দাদার বিয়ে আসছে, তো মাকে বললাম যে মা এরকম এই গরদ শাড়িগুলো এখন খুব উঠেছে, তো মা তো লালটা পরবে না, তো ওই জন্য এরকম স্কাই আর হোয়াইটের কম্বিনেশনে দিলাম আর কি। তো দেখো ভেতরটা এরকম হোয়াইটের ওপর আর আঁচলটা হচ্ছে এরকম স্কাই। তো এটাও কেমন হয়েছে জানো মা, পছন্দ হয়েছে শাড়িটা?
হ্যাঁ।
তো এটা মাকে দিয়ে, এদিকে রিমোকে দেখো কি করছে দেখো, ওর আজকে চুল কাটিয়েছি আমি এখানে এসে, তোমাদের ভিডিওটা দেখাবো। আর মেলা থেকে ও এটা কিনেছে বাঁশি। বাজা বাবা বাজাও। তো দেখলে আর কি কি কিনেছি দাঁড়াও দেখাতে থাকছি। দিয়েছে মা আমাকে ওই শাড়িটার সাথে ম্যাচ করে পরার জন্য। আর এটা হচ্ছে মায়ের একটা শাড়ি কিনেছে, ওই শাড়িটা মা কিনেছে আর কি, ভাই দিয়েছে, তো ওটা নেই এখন দোকানে আছে, দেখাতে পারলাম না তাই। তো তার সাথে আর কি পরবে, যেহেতু ওটা খাদি কটনের ওপর, তো এরকম অক্সিডাইজ জুয়েলারিগুলো ভালো লাগবে। তো দেখো এই হারটা নিয়েছে, এই দুলটা নিয়েছে, আর এই চুড়ি দুটো নিয়েছে। এগুলো আর কি খাদি কটনের সাথে পরলে খুব সুন্দর লাগে। ওই মেলা থেকে কিনলাম এইগুলো। আর দেখো এই ক্লিপটা নিয়েছে মা। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। আর কিনেছিলাম হচ্ছে জিলেপি, যেটা আমাদের খাওয়া হয়ে গেছে, ভাইয়ের জন্য রাখা রয়েছে। আর ফুচকা খেয়েছি ওখানে, সেই ভিডিওটা করতে পারিনি কারণ রিমোদা দুষ্টুমি করছে, মায়ের পক্ষে ওকে একা ধরে করা সম্ভব ছিল না ভিডিও। তো ফুচকা খেয়েছি, চলে এসেছি। এখন কি করি আর কি ভাবছি, দেখি মায়ের তো শরীরটা ভালো না বলে মা ভাতই খাবে, ভাত আছে, একটু টক দই এনেছি, খেয়ে নেবে ওটা দিয়ে। আর আমরা দেখি একটু ভাবছি লুচি আর ছোলার ডাল করে নেবো। তো চলো করবো যখন তখন তো শেয়ার করবো। আর জিনিসগুলো কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও।
মায়ের শরীরটা আবার হঠাৎ করে খারাপ হওয়াতে তোমাদের ভিডিওগুলো পরে আর শেয়ার করতে পারিনি। তোমাদের দাদা আসার পর আর কি আমরা খাওয়া দাওয়া করে ঘরের সমস্ত কাজ গুছিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এই ব্লগটা আর কি করবো এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।